আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি সকালের নাস্তা থেকে লইয়া। তো এখন আমি সকালে চা বানাইছি। তো আগে আমার শ্বশুর শাশুড়িরে চা দিমু, আর পরে আমরা খাইমু। তো তাইন তো লিগার চা খাইন, গুড়া দুধের চা খাইন না, কিন্তু গরুর দুধের চা অইলে খাইবা। তো আজকে কইলাম গরুর দুধ দি চা বানাইলাই, সামান্য দুধ রইছে। আর তো এই দুধ অইলো গিয়া আগের দিনের দুধ আরি, তো গতকালকের সকালের দুধ। তো সকালে দুধ দিতে দিতে একটু লেট করিলাইন আরি, আমরা তো কিনিয়া আনি উঠাই, এক 400 গ্রামের মতন অইব দুধ কিনিয়া আনি। তো দুপুরে বেলা খাওয়া অইলো, আর পরে যে উঠান রইছে আমি গরম করি রাখিছি, আর বাচ্চারারে দিছি না বিকালে। তো আমার ছেলে দেখলে তাইন খাইলাইন, কালকে আর খেয়াল পড়ছে না, কইলাম তে গরম করি রাখি দিছি, সকালে চা খাইমু। তো তান তানরে চা দিছি শুধু আর এই লবণ দিয়া আর দুধ দি বানাইয়া দিছি। আর আমরার চার মাঝে এখন আমি কিছু চিনি দিমু, চিনি দিয়া খাইমু। আর আপনারা ভাইয়ারও দিলাইছি আমি আনা চিনিয়ে, কিন্তু তিনজনে চিনি খাইন না, তিনজন তো ডায়াবেটিস রুগী এর লাগিয়া। তো আমরা মা ছেলে তিন চাইরজনে আমরা এখন চিনি দিয়া খাইমু চা। তো আজকে দুধের ডেস্কিত ফালাই দিছি চা। আর দুধের ডেস্কিত চা ফালানি পরে সাইডটা একটু লাল অই যায়, দুধের ডেস্কিটা আর পুরা লাল অই যায়, দেখা যায় দুধে চার পাতার যেন খস যেটা ওটায় আর। গুড়া দুধ থাকি গরুর দুধের চা খাইতে বেশি মজা লাগে, খুব ভালা পাই আমি আরে খাইতে গরুর দুধ দি চা। কিন্তু গরুর দুধ আর আগের দিনের দুধ আর পরের দিন রাখা যায় না, গতিকে আর খাইতেও পারি না। গুড়া দুধ যেটা ওটা দিয়ে খাই আমরা। তো এখন কিছু দোকান থাকি বন আনা অইছে, বন দিয়া চা খাইমু, আর আপনারা দেখতে থাকবা। তো আমরা নাস্তা শেষ, এখন আইলাম আমার মুরগ, ছাগল, হাঁস সব ঘর থাকি বাইর করিয়ার। তো তান তানরে খানি দিয়া, খানি খাবাইয়া এর পরে গিয়া আমি সকালে রান্নাত লাগমু, আর আপনারা দেখতে থাকবা।
আস্তে আস্তে আইতে। সাবা দেখো।
এমন হয় 2000 ডাল হয়ে গেছে। এই, ঘরো যা, ঘরো যাইস না। এ রে, ঘরো যা। দেখা সুন্দর। তো বাং দেবানি। এ যাইতে পারে না বাড়ি, বেশ স্বাস্থ্য হয়ে গেছে। এ বাড়ি যাইতে পারে না, বেশ স্বাস্থ্য হয়ে গেছে, বইতে আসতে পারো। আয়ো, ঘরো খাইতে আয়ো। আয়ো।
লোকাল না, এটা এটা লোকাল।
হ্যাঁ, বাংদের। হ্যাঁ, লোকাল তো আসলো কি যেন কিতা হইছে। দেখা যাইতো আগে লোকাল। ওই আসুন, ভাই, একটু লাগবে। যা, যা, তুই বাবা, দেখাইবে, দেখি, বাবা, যাও রে বাবা, যাও, বাবা, বাবা, বাবা। আসুন। যা, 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 যা। কোনটা মারে? দেখিস, ওই। ওদেরকে টর্চ মারতে হবে দেখে।
তো এখন আমার ঘরর বারিন্দার মাঝে আমার মোরগগুলারে খানি দিয়ার, বাইরে দেওয়ার পরে গরুয়ে ছাগলে খাইলাইন এর লাগিয়া। আর আমার ভাই যে দেখো কিছু একটা আন্দের দিকে টর্চ লইয়া আইছে, টর্চ মাটি আইয়া টর্চ দিয়া আর এই হর্ষা করিয়া দিছে। আর গেটও লাগাইয়া রাখি দিছি, ঘরর বাইরের গেট লাগাইছি আর ভিতরের আর দরজা লাগাইয়া বারিন্দাত খাবাইছি। আর এখন যাইয়ার আমার হাঁসরে খানি দেওয়ার লাগিয়া। হাঁসগুলা বাইরে রইয়া অপেক্ষা করতরা তারা খাইতা, মোরগগুলারে খানি দিয়া আইলাম এখন হাঁসরে খানি দেওয়াত। তো বসি দিয়া আর ভাত দি মাখিয়া দেই হাঁসরে, আর আমার মুরগরে দেই দানা দিয়া বসি দিয়া মাখিয়া, কোনো বেলা ভাতও দেই, ভাতও খাইন তারা। তো এখন আমার মোরগগুলা এখন 2 কেজি 2100 গ্রাম, 2200 গ্রাম এইরকম অই গেছইন। আর সবটি নায়, চাইর পাঁচটা আর যেগুন মুরগা অগুন, আর মুরগি যেগুন এগুন 1200-1300 গ্রাম এইরকম অইছইন আর। তো মুরগিটা একদম আস্তে আস্তে বড় অইন, আর স্বাস্থ্য কম দেখা যায়। মুরগা যেগু অগুর বেশি স্বাস্থ্য, এই যে কালা কালা যেগুন অগুন অইলো গি মুরগা। তো কালার মাঝে একটা মুরগি আছে, তো সাদা দেখা যার একটা, কালা দুইটা, ইটা সব মুরগা আর। আর লাল একটা মুরগা আছে, সাদা একটা মুরগা। আর লাল লাল যেটা দেখা যায় একদম লোকেলর মতন, এইটা অইলো গি মুরগি। মুরগিটা একদম আস্তে আস্তে বড় অয় আর। আর মুরগা যেগু খুব তাড়াতাড়ি বড় অয়, স্বাস্থ্য ভালা।
তো এখানে দেখতে পাতরা এই যে আমার বারিন্দার মাঝে একটা কার্টন রাখা, ছোটো মোটো কার্টনের ভিতরে আমাইয়া আমার বিলাই কিভাবে ঘুমাইতরা। তো এখন সকাল টাইমে একটু মেঘ দিছে, ঠান্ডা তো, আর মাটিত ঘুমাইতরা না, কার্টনের ভিতরে ঘুমাইতরা। আর এখন বিছনারও তো লাগাল হয় না, আমরা চকের মাঝে তো বিছনা বিছাই না, এখন তো গরমের দিন আমরা বিছনাত ঘুমাইতে পারি না। আর তার মানে একটু ঠান্ডা লাগে। আর বারিন্দার দেখছেন একটা কার্টন রাখা, তো কার্টনের ভিতরে আমার কি সুন্দরভাবে ঘুমাইতরা দেখো। তো হঠাৎ আমি দেখি আর আসিলাম তার এই ঘুমানি দেখিয়া কি সুন্দর ছোটো মোটো কার্টন তাড়াতাড়ি আমাইয়া আর দলা হইয়া হুতিয়া ঘুমাই গেছে। আমি সাইটও আইছি ডাকাডাকি করে, হয়তো হে করতেন আমার ঘুম ভাঙ্গাইলা এখানে। তো আমার বিলাইটারে বেশি করি আমি ভিডিওর মাঝে দেখাই শুধু এখন আপুর জন্যে, আমার সাইদা আপুর জন্যে আর এই ভিডিওটা। তো তাই আমার বিলাইকে অনেক ভালোবাসেন, এর লাগিয়া শুধু ডেইলি ভিডিওর মাঝে কমেন্ট করেন যেন আমার বিলাইটা বেশি করে দেখাইবার লাগিয়া। তো এর লাগিয়ে আমার বিলাইটা দেখাই আর। আর এই বিলাইর নাটকটা আমার অনেক ভালো লাগে আর। তো আপনারা কাছে কিলা লাগে জানিয়েন না, ভালো লাগে না খারাপ লাগে। তো শুধু নাটক করবো আর হেতো ভালো লাগে আর।
হ্যাঁ, কিতারে কার্টনের ভিতরে আমার হত নাকি? ইনো কি? ইনো কি? কার্টনের ভিতরে কি? ঘুমাইবার জায়গা আর হারাই না আমি। ও মাই গড, আমি আর দিছি আমার জাপটা মাই দেখো। ইনো কি? এই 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 আওয়াজ কামড়াইয়া কার্টন উটন রাখে না। এটা কিতা? এটা কিতা? হ্যাঁ হ্যাঁ, এটা কিতা? এটা কিতা? আরে গুড়ের হুতি হুতি এটা কিতা? কিতা রে? হেই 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 হেই, ইনো কিতা? ইনো কিতা? ঘুমা ঘুমা ঘুমা, আমি যাই আর কি, যাই আর কি, ঘুমা ঘুমা, যাইও না, ঘুমাই যাও। ও হুতো হুতো হুতো, আমি তোমার কিচ্ছু করতো না। আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখো কামড়াইয়া রাখেন নাই কান। এ মুখ লুকাইছে। ও কাটানো দাপড়া তাদের মুখ লুকার। ঘুমো, ঘুমাই যাও, বড় আরামের জায়গা ফুটিছ, ঘুমাও, আমি যাই আর কি, ঘুমাও, চোখ মুজো। এই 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 জাপটা মারি দে, জাপটা মারি দে আমার জাপটা। আমি তোর কিতা করি আর? হুম, আল্লাহ তো, আল্লাহ তো। এই এটা কিতা? কার্টনের ভিতরে আমি হাল লাড্ডু ইয়ে করি আর।
কত যে নাটক করে খালি, কত যে নাটক করে হুতি হুতি দেখো। খাইয়া কাম নাই তো নাটক।
তো এখন দুপুর 12টা বাজের। তো এই ভিডিওটা অইলো গিয়া 2-3 দিন আগের ভিডিও। তো এখানে দেখো আমার মোরগগুলা কি সুন্দর অইয়া বইছইন। আর এই মোরগগুলার বয়স অইলো গিয়া 1 মাস 20 দিনের মতন অইছে আরি। তো তারা এখনো বড় যেগুলা, এগুলা তো 2 কেজি অইছে না, ছোটোগুলা তো এখনো ছোটো রইছে না বো। 1 কেজি লগভগ বা একটু বড় অইবা আরি, 1100-1200। তো এই যেটা মুরগা আরি, ওটা অইলো গিয়া সবচেয়ে থাকি বড়। আর এটার ওজন অইলো গিয়া 2 কেজি। এটা মুরগা, এটা অইলো গিয়া আমার ছোটো ছেলের আরি। হে এটা আরি, মানে এই মুরগাটা হে নিছে গিয়া, ছোটো থাকতে মানে আরি এটা হে গছিলাইছে মোটামুটি এটা তার। তো আজকে বুকুর মাঝে পাথর বান্ধিয়া খুব মনের মাঝে কষ্ট লাগছে আর এই যে একটা মুরগি জবো করি লাইছি আমি। তো এটা অইলো গিয়া মুরগা, আর 2 কেজি, ওটা অইছে 2 কেজি আরি। তো আজকে কিনিয়া আনি একটা মুরগ খাইবার কথা আছলো। আমার শ্বশুর শাশুড়ি তো আমরার বাড়ি, আর একটা মুরগ আরি কিনিয়া আনি খাবার কথা আছলো। তো যে জাগাত আরি মুরগ কিনাত গেছইন আরি ফার্মো, এই জাগাত মুরগি নাই আজকে। আর পরে আপনারা ভাইয়ে লাগাইছইন এখন ঘর থাকি মুরগি একটা জবো করার লাগিয়া। তো পরে কিতা করমু, এখন আর একটা জবো করতেও লাগছে, কিন্তু খুব কষ্ট লাগছে আর মনের মাঝে। তো এই মুরগগুলা তো একদম আরি নিজর বাচ্চারার মতন ফালিছি। তো নিজর বাচ্চারা যেলা ছোটো থাকি বড় করছি ফালিয়া, মায়া করিয়া, এইরকম তারারে ওলা আদর করিয়া ফালিয়া বড় করছি একদম ছোটো থাকিয়া। আর খুব বেশি মায়া ইতার লগে আরি। আর খুব কষ্ট লাগছে ইটা জবো করতে, এখন আর কিতা করমু। তো আমার মুরগ তো আছলা 10টা, আমি 10টা বাচ্চা আনিয়া ফালিছি। আর আল্লাহর রহমতে একটাও মরছইন না, আর সব বাঁচিছইন। আর এখন তো একটা জবো করিলিছি, এখন রইছে নয়টা। তো এখানে আমার মুরগটা কাটা অই গেছে, পুরা মাংসগুলা কাটিয়া রেডি করি রাখছি ধইয়া। আর এই যে একদম সাদা আরি মাংসগুলা, ছোটো তো কসমা একদম আরি। আর মাংসগুলা পুরা আরি চর্বি আইছে না, চর্বি ধরছে না, একদম সাদা রইছে। তো আমি বিরিয়ানির চাউল কিনিয়া আনছিলাম 5 কেজির একটা ব্যাগ, তো ওইটাও আর খোলা অইছে না। আজকে কইলাম মাংস দিয়া কিছু বিরিয়ানি বানাইলাই। তো ব্যাগটা আমি আজকে ফার্স্ট আরি খুলিয়ার, তো খুলিয়া 1 কেজি চাউল দিয়া আমি কিছু বিরিয়ানি বানাইলিমু আজকে আমার ফালা মুরগের মাংস দিয়া। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা কষ্ট করি একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তখন আমি 1 কেজি চাউল আনছি, আনিয়া ভিজাইয়া রাখিয়ার। আর একদিকে আমার চাউল ভিজিব, একদিকে আমি মাংসগুলা বাজি লাইমু। আর চাউল 10-15 মিনিট সময় ভিজাইয়া রাখমু, পরে উঠাই লিমু। আর এখানে আমার মাংস রেডি করছি। এখন কিছু হলুদ আর মরিচ দিয়া, মরিচ দিতাম না, লবণ দিয়া আর হলুদ দিয়া বাজিমু। এখানে পেঁয়াজও কাটিয়া রাখছি, আদা রসুন সবারই চুলাটা ফেলাইয়া ভিজাইয়া রাখছি। তো আজকে আমি এই যে মাংসর মাঝে হলুদের গুঁড়া দিয়া লবণ দিয়ে শুধু বাজিমু, আর মরিচের গুঁড়া বা হরের গুঁড়া দিতাম নাই। তো এখানে আমার মাংসগুলা ভাজা হয়ে গেছে, আর একটু টানাইয়া মাংসগুলা ভাজিছি আমি। প্লেটর মাংস যেগুলা ওগুলা দিয়ে বিরিয়ানি বানাইমু। সব দিতাম না, অর্ধেক দিমু, অর্ধেক রাখি দিমু, আলাদা জোল বানাইমু। এখানে আমার সব মশলা রেডি করে রাখছি, আদা রসুন পেঁয়াজ, আর আলাদা একটা বাটির মাঝে মশলা রাখছি, এগুলা আর আমি মাংসের জোল বানাইবার লাগিয়া। তো কমাইয়া মাংস দিয়ে বানাইমু, কারণ আলাদা জোল বানাইলে জোল দিয়া খাওয়া যায় আর বিরিয়ানি, বিরিয়ানিটা একদম শুকনা শুকনা হয়ে যায় এইভাবে। তখন গোটা গরম মশলা দিছি, আর তো পরে পেঁয়াজ বাটিয়া আমি সব মশলা দিলাইমু। তো মাংস দিয়া আর চাউল দিয়া আমি এক কানো করিয়া বিরিয়ানি বানাইলিমু, একদম শর্টকাট। আর আপনারা দেখতে থাকবা। তো আমার মশলাগুলা বিরিয়ানি হয়ে গেছে, এখন আমি মাংস দিয়ে দিলাইলাম। আর আজকে মাংস একদম কমাইয়া দিছি, প্লেটও যেগুলো আসলো এর অর্ধেক দিছি আর অর্ধেক রাখি দিছি। তো বাকি সব দিয়ে আমি জোল বানাইলিমু। আর মুরগিটা কাটার পরে যতক্ষণ মাংস দেখা গেছে, বাজার পরে একদম কমে গেছে। তো একদম বুসবুসা দেখা যায় মাংসগুলা, আর বাজি আনলে দেখা যায় একদম আটি গেছে। আর কাঁচা কাটিয়া রাখছি যে সময় অনেক মাংস দেখা গেছে।
তো এখানে আমার মাংসগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন উপরে আমি এই যে বাসমতি চাউল উপরে দিয়া দিলাইছি। আর আমি এইভাবে আর একদম শর্টকাট হিসাবে বিরিয়ানি বানাই। তো এইভাবে বানাইলেও খাইতে অনেক ভালা লাগে আর। তো আজকে বিরিয়ানিত হয়তো বেশি জাল দিলাইছি। তো আমার ভাইজির লগে গল্প করে করে জাল একটু টানাই দিছি দেখা যার আর। আর আমরা তো জাল একটু কমাইয়া খাই, আমরা বেশি জাল খাই না, মশলা কম খাই আর জালও কম খাই। আজকে বিরিয়ানিত হয়তো জাল একটু বেশি হয়ে যেতে পারে। আর গোটা গরম মশলা তো একটু জাল থাকে, গোলমরিচও অনেক জাল থাকে, আর তো গুঁড়া মরিচও বেশি দিলাইছি হয়তো। তো আমার ভাইজি আসলে আমার বাড়ি, আর তার লগে গল্প করে করে আমি একটু জাল বাড়াই দিছি, বাচ্চারা খাইতে একটু কষ্ট হইব। তখন আমি এই যে বিরিয়ানির মশলাগুলো উপরে দিয়ে দিলাম। তো সব পানি শুকাই গেছে, গরম পানি দিছি, তাড়াতাড়ি শুকাই গেছে। বিরিয়ানি মশলা দিয়া খুব ভালা করে লাড়াচাড়া দিয়া, লাড়াচাড়া করিয়া আর গুড়িয়া দিলাইমু ঢাকনা দিয়া, লাড়ি ভাপটা বাইর হয় না, এইরকম গুড়িয়া দিব একটা কাগজ দিয়া উপরে। তো কাগজ দিলে খুব তাড়াতাড়ি ফুটিয়া আয়, আর কাগজ না দিলে ভাপটা বাইর হয়ে যায় আর তাড়াতাড়ি ফুটে না। আর যে সময় ফুটি যাইব ওই সময় আমি লামাইয়া একটু জিও দিলাইমু, উপরে ঘি দিমু। আর মাংস যেগুলা রইছিল ওগুলা আমি গ্যাসের চুলা বয়াই দিছি রান্না, তো ওগুলা দিয়ে এখন জোল বানাইমু। তো আমি বিরিয়ানি শুকনা শুকনা খাইতে পারি, জোল না হইলেও খাইতে পারি। আমি শুকনা খাই বিরিয়ানি, খুব ভালা লাগে খাইতে। কিন্তু বাকি সবে আর জোল হইলে ভালা হয়, কইবা শুকনা খাবা যান না, গলাবা যান না। তো দেখো আমার বিরিয়ানি ফুটি গেছে, এখন সামান্য ঘি আসলো ঘরর মাঝে। তো পুরা এক ডিব্বা নাই, আধা অর্ধা ডিব্বা আসলো আর এই অর্ধা ডিব্বা আমি এখন ওগুলা আগুনের তাওয়ার মাঝে দিয়া তেল বানাইছি, বই গেছলো তো। তো এখন দিয়া খুব ভালা করে লাড়াচাড়া করতে লাগবো। আর যত বেশি লাড়াচাড়া করমু অত বেশি ভাঙ্গি যায়। চাউলগুলা তো পুরা আস্তা আস্তা রইছে, ভাত একদম ভাঙ্গিছে না, লম্বা লম্বা, দেখতে অনেক ভালা লাগে। তো ভাঙ্গার পরে একদম জুড়ি হয়ে যায়, দেখতে ভালা লাগে না। কিন্তু এইভাবে বানানির পরে একদম আর শুকনা শুকনা হয়ে যায়। আর এই মাংসর ঝোল ফুরাইয়া খাইলে ভালা লাগে। আমার মাংসগুলা রান্না হয়ে গেছে, এখন একটু মিট মশলা দিলাম, ঘরর মাঝে সাতকরাও নাই আজকে। তো আজকে দুপুরে খানি অইল গি শুধু একটা আরি বিরিয়ানি আর মাংসর ঝোল, আর কিচ্ছু নাই, আর কোনো সবজি রইছে না। তো সকাল টাইমে কিছু সবজি আর নিরামিষ আসলো, এগুলা আমি আর ফালাই দিছি। ফালাইছি কিতা, আমার ইতা ফালানি লাগে না, আমার হাঁস মুরগি ছাগল আছইন, তো ভাত সবজি যেটা আরই নষ্ট হয় ফালাই তারা খাইলে, নষ্ট নাই, ভালাউ রইছে, কিন্তু দুপুরে দেখলাম এটা আর চলতো নায়, আমি আর ফালাই দিলাইছি তারারে আরই, আমার হাঁসে খাইলিছইন সবজি। তো এখন বিরিয়ানি দিয়া আর মাংস দিয়া দুপুরের খানি আজকে সিঙ্গল একবারে। তো আমার শ্বশুরে তো চউখে কম দেখইন, এর লাগি তানরে আর ভাত সবজি প্লেটো লইয়া দিতে লাগে, আর নাইলে দেখইন না, লোয়াত লাগিয়া আরি ফালাই দেইন, মানে প্লেটো না দিয়া প্লেটর সাইডে আরি লই লিবা, এইরকম চউখে একদম কম দেখইন।
তান তান সবরে ভাত দিলাইছি। এখন তো আমার বাইজি দেখো অবস্থা, তো তাইন অপেক্ষা করতরা, তাইন গোসল করতা। তো সবরে বা রেডি করিয়া, খানি রেডি করি দিয়া আমার বাইজিরে গোসল করাইয়া আনলাম। গোসল করিয়া আইয়া কইলাম, খাইলাও আগে, খাইয়া গোসল করবায়। না, তাই মানে না, তাই আগে গোসল করতো, গোসল করিয়া তো খাইতো। একদম আরি পরিষ্কার হইয়া, মানে সুন্দর হইয়া তাইন খাইতা, কাপড় লাগাইয়া, চুল আছড়িয়া। এরপরে তো গোসল করিয়া আনলাম, তেল দিলাম, কাপড় লাগাইয়া দিলাম। এখন কইলে চুল আছড়িয়া দিতাম। তো চুল আছড়িয়া দিয়ার এখন আমি ভাত খাবাত বই গেছে আইয়া, বইয়া কয় আমারে চুল আছড়িয়া দাও। তো চুল আছড়িয়া দিলাম, দিয়া এখন লাগছে ইয়া খাবাত। তো দেখো কত সাইর বেটি, তাইন লইলিতরা তান প্লেটও বিরিয়ানি এখন। তো সবে খাইয়া উঠিয়া গেছইন গিয়া, তো আমরা রইছি গোসল করাত, আমরা ফুফু বাইজি রইছি গোসল করাত। তো গোসল শেষ, এখন আইয়া লাগছইন খাবাত দেখো। তো তেল মাখিয়া কাপড় লাগাইয়া চুল উল আছড়িয়া এখন আইয়া বইছইন তাইন খাবাত। তো খাবাত বইয়া কইবা আমারে লম্বা একটা মাংস দিলাও, লম্বা দেও। তো লম্বা হাড্ডি দিতাম তানে কইবা। এক পিস মাংস দিছি, কইলাম আর এক পিস দিতাম নি, না করলা। আর বিরিয়ানি থেকে আর একটা পিস আনি দিলাম, কইলাম ওটা কিছু ঠান্ডা আছে, ওটা খাইবো, আর এটা তো গরম রইছে। তো তার কথা অইল গিয়া এই লম্বা হাড্ডি যেটা ওটা খাইতো, <laughs> আর এটা খাইতো নায়। তো এটা রইছে গরম, আর দিতে পারতো না, কইলাম ফু দিয়া দিমু আমি ঠান্ডা করিয়া। তো একটু জাল অই গেছে, খাইতে একটু কষ্ট অর আরি। তো সামান্য মুখো দিবা, দিয়া পানি খাইবা, সামান্য মুখো দিন দিয়া পানি খাইন এইরকম। তো আমার ভাইজি বিরিয়ানি খাইতরা আর কত যে গফ করতরা আমার লগে, তো আমি সাউন্ডটা বন্ধ করি লিছি, কারণ আমার তিনোজনে, আমার তিনো ছেলে খালি ঘরর মাঝে আরি বড় বড় করি কথা কইতরা। তো সবটি উঠি গেছে, এর লাগি আমি আর বন্ধ করি লিছি। তো গরম মশলা দিছি আমি জোর মাঝে, বিরিয়ানির মাঝে। তো ওইটা দেখিয়া কইলো, "ইটা দিলায় কি, তো হটা দিলায় কি, ইটা কিতা, তো হটা কিতা?" তো সব তার নাম মোটামুটি তারে কইতে লাগছে। আর কইলো, "সব ফালাইয়া দাও।" তো একটা একটা করি সব ফালাইয়া দিলাম, গরম মশলা যেটা আরি, গোটা গরম মশলা যেটা, লং এলাচ, গোলমরিচ, ওটা ফালাই ফালাইয়া দিলাম। তো জাল একটু বেশি অই গেছে, খালি পানি খাইতরা। তো পানি খাবার তরিকা দেখো, কত সুন্দরভাবে পানি খাইলি। বাম হাতে গ্লাসও ধরছে, আর ডাইন হাত নিচে দিয়া খাইলি। তো কত আকল তাইর আর কত বুদ্ধি তাইর আরি। তো আপনারা সব কথা যদি শুনতা, তে এখন বুঝিলিছে আরি, ভিডিও করতে বেশ কথা কয় না, যে সময় দেখবো ভিডিও করিয়ার এত বেশ কথা কইতো নায়। নাইলে সব সময় কথা কইবো, অনেক সুন্দর সুন্দর কথা কয় আরি। তো তার কথা শোনার পরে বুঝাইতা বড় মানুষর বুঝ আরি, বড় মানুষর আকল ভিতরে তাইর। তো আমরা রইছি আরি ফুফু বাইজি, আমরা সবর করে, আর সবে খাইলিছইন আগে। তখন আমি লাগছি খাবাত, আমার বাইজি আর আমি, আমরা খাইয়ার এখন ভাত। তো বিরিয়ানি খাইতে অইলে আরি লগে একটু পিয়াজ আর খিরা অইলে ভালা লাগে। তো আজকে আর খিরা নাই, আর বাজার থাকিও কিনিয়া আনা অইছে না। কইলাম একটু পিয়াজ লগে খাই, পিয়াজ দিয়া বিরিয়ানি খাইতে অনেক ভালা লাগে।
তো আমরা বিরিয়ানি খাইয়ার, আমার বিলাইয়ে খালি ডাকাডাকি করতরা, তো তাইন মাংসর গেরান পাইতরা, কিন্তু বিরিয়ানি দেবার পরে তো আর বিরিয়ানি খায় না। এটা তো মশলা দেওয়া, গরম মশলার হয়তো গেরান লাগি যায়। তো এই যে দেখো, চকির লামাত খালি ডাকাডাকি করতরা, আর আমরা তো চকির উপরে খাইয়ার, আর তাইন লামাত খালি ডাকিতরা। তো তানে পরে আর নর্মাল ভাত আছে, ভাত দিয়া সবজি দিয়া দিমু। তো এই ভিডিওটা অইলো গি রাত্রের ভিডিও। তো আমার ভাইজি দেখো কি সুন্দরভাবে আমার ধারো আরি ঘুমাইতরা। তো আমার ভাইজিটার একটা অভ্যাস, এই যে আঙ্গুল একটা মুখর মাঝে দিয়া ওটা শুয়ে শুয়ে ঘুমাই যায়। তো তাই ছোট কাল থাকি এই অভ্যাস এটা আরে। তো এই অভ্যাস এটা আর তাইর ভাঙ্গা যায় না। তো কিছু বুঝে হওয়ার পরে এটা বুঝিলায় আর, ঘুমাইবার সময় এটা তো আর বুঝবার না, ঘুমাই ঘুমাইয়া এটা মুখো দিয়া শুয়ে শুয়ে ঘুমাই গেল। তো আঙ্গুলে আগিটা আর ছোটো বানাইয়া আছে তাই শুইতে শুইতে, এই তো দেখো। তো আমি আঙ্গুলিটা বাইর করিয়া রাখছি। আর আমরা তো এখন গরমের দিন, আমরা বিছনার মাঝে ঘুমাই না, বিছনা বিছাইয়া ঘুমানি যায় না, খুব বেতালা গরম। তো তাইর নিচে আর একটা সুতি কাপড়ের একটা তলফানি দিছি, যেন তারা তো হ্যাবিট নাই পাখার চকিত ঘুমাইয়া, আমরা তো পাখার চকিত ঘুমাই। তো ঠান্ডা লাগবো, হয়তো ঠান্ডায় ক্ষতি করবো এর লাগিয়া। তো কি লক্ষ্মী লাখান ঘুমাইছে দেখো। আর আমার ছেলে আজকে আমার আর বুকুত নাই, তো তাইন আমার ধারো ঘুমাইন, আজকে তাইন হরিয়া ঘুমাইছইন আর আমার ভাইজি আমার ধারো। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।